অক্টোবরের আন্তর্জাতিক উইন্ডো শেষে নতুন র্যাঙ্কিং প্রকাশ করেছে ফিফা, আর এই তালিকায় রয়েছে দারুণ চমক। বিশ্ব ফুটবলের শীর্ষে রয়েছে এখন স্পেন। দুইটি বড় জয়ে র্যাঙ্কিংয়ের ১ নম্বরে উঠে গেছে স্প্যানিশরা। ২ নম্বরে উঠে এসেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। ভেনেজুয়েলা আর পুয়ের্তো রিকোর বিপক্ষে টানা জয়ে পয়েন্ট বেড়েছে আর্জেন্টিনার। কিন্তু দুঃসংবাদ ব্রাজিলের জন্য। জাপানের কাছে হার তাদের নামিয়ে দিয়েছে পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে। ইউরোপে তৃতীয় স্থানে রয়েছে ফ্রান্স, আর চতুর্থ স্থানে রয়েছে ইংল্যান্ড, পঞ্চম স্থানে রয়েছে পর্তুগাল, আর নেদারল্যান্ড উঠে এসেছে ৬ নম্বরে, আর 10-এ ফিরেছে জার্মানি। বাংলাদেশের জন্য রয়েছে সুখবর। ৩ ধাপ এগিয়ে এখন বাংলাদেশের অবস্থান ১৮৩তম। রেটিং পয়েন্ট বেড়ে ৮৯৪ হয়েছে, যা দেশের ফুটবলের জন্য অনুপ্রেরণার খবর। স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স শীর্ষে রয়েছে এখন এবং তাদের মধ্যে লড়াইটাও বেশ জমে উঠেছে।